আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই তো নতুন হাঁড়ি নতুন চুলা নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। নতুন হাঁড়ি নতুন চুলায় আজকে রান্না করব। তো এখানে ইন্ডাকশন ওভেন মানে কারেন্টের চুলা যেটা সেটা নিয়েছি, সাথে দুইটা হাঁড়িও নিয়েছি। এই তো আজকে প্রথম রান্না করব। এই ইন্ডাকশন ওভেন যেহেতু এটা বিশেষ হাঁড়ি দিয়ে রান্না করার জন্য, সব হাঁড়ি আবার এই চুলায় হয় না, মিয়াকো ব্র্যান্ডের। তো এই চুলাটা আমি নিয়েছি যেহেতু আমাদের এদিকে কারেন্ট মানে গ্যাস থাকে না, গ্যাসের অনেক সমস্যা হয়। আর এই চুলাটা নিয়েছি আমি অবশ্য রোজার আগে আমি একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটা চুলা নিয়েছি। এই তো দেখি আজকে প্রথম রান্না করব। তো আজকে প্রথম রান্না করব হলো নতুন জিনিস যা আমি আগে কখনো রান্না করি নাই। দেখতে থাকেন তাহলে কি রান্না করি। আর এদিক থেকে আমি পেঁয়াজ আর আলু নিয়ে আসছি, সেই পেঁয়াজ আর আলু গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না করব মাছের মাথা, বড় মাছের মাথা। বড় মাছের মাথা সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে রাখছি, আর সকালবেলার নাস্তা করা হয়ে গেছে, আর বাকি যা কাজ ছিল সেগুলোও হয়ে গেছে। ভাতের চালও ধুয়ে রেখেছি, আর টুকটাক কাজ সেরে তারপরেই তো এখানে চলে আসছি। এই যে বিশাল বড় সাইজের মাথা বর্ণিতা খেতে চেয়েছে, মুগ ডাল দিয়ে মাছের মাথা খাবে। তো কালকেই খেতে চেয়েছিল, তো খাওয়ার সময় বলে যে আমি এই মাছের মাথা মুগ ডাল দিয়ে খাবো, তো তখন কিভাবে রান্না করব? বললাম যে আজকে খাও, কালকে রান্না করে দিব। তো এই তো চলে আসলাম।
মাছের মাথা কেটে ভেজে তারপর এখানে আমি আসছি যে মুগ ডাল ভাজতে, হালকা করে একটু মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো এই হাঁড়িটা ছিল অনেক আগের, আব্বা যখন দুই হাজার তিন সালে ইন্ডিয়া গিয়েছিল তখন নিয়ে আসছিল আর কি সেই স্টিলের হাঁড়িটা। এই স্টিলের হাঁড়িটা এখন আমার কাজে লাগবে। এই চুলার মধ্যে স্টিলের হাঁড়ি দিয়েও রান্না করা যায়, আর অ্যালুমিনিয়াম রান্না করা যায় না। আর এই তো এই দুইটা হাঁড়ি নিয়েছি, এগুলা দিয়ে মানে আমার চলে যাবে। তো অনেক হাঁড়ি তো আছে, অনেক অনেক হাঁড়ি আছে আমার, সেগুলা দিয়ে কারেন্টের চুলায় তো হবে না। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর হলো আজকে রান্না করতেছি সরিষার তেল দিয়ে। সয়াবিন তেল আমরা খাই, যে তেল নাই শেষ হয়ে গেছে, সেজন্য আর কি আমি আজকে রেসিপিটা তৈরি করব সরিষার তেল দিয়ে। তো বর্ণিতা আবার সরিষার তেল পছন্দ করে না, ও আবার সয়াবিন তেলই বেশি পছন্দ করে। তো এখানে আমি তো এই আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা আজকে আমি প্রথম রান্না করব, এর আগে আমি আর কখনো রান্না করি নাই। কিভাবে আপনারা রান্না করেন জানি না, তবে আমি তো এইভাবে রান্না করতেছি। মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছ ভেজে নিয়েছি। আমার বোনকে দেখতাম যে ও মাছ ভেজে রান্না করতো, আমার আব্বা খুবই পছন্দ করতো বড় মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে, প্রায় দেখতাম ও রান্না করে আব্বাকে খাইয়ে দিত। তো এখানে আমি এই যে ভেজে রাখা মাছ, মশলাটা কষিয়ে যাওয়ার পরে মাছ দিয়ে দিয়েছি। তো ওই দিক থেকে আমি আবার ওই যে মুগ ডাল ভেজে আমি ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, তো এখন দিয়ে দিলাম। তো মুগ ডাল কি আগে দিতে হয় নাকি মাছ আগে দিতে হয় আমার মনেও নাই, খেয়ালও নাই, আর আমি অবশ্য বিশেষ করে জানিও না, যেহেতু সবটাই ভাজা, মাছও ভাজা, মুগ ডালও ভেজে নিয়েছি। তো এই তো মাছ দিয়ে তারপর আমি ডাল দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিলাম, ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব আর কি পানি। আর এই বললাম না যে ভাতের চালও ধুয়ে রাখছি, এই যে এই হাঁড়িতে ভাত রান্না করব এই ইন্ডাকশন ওভেনে। তো চালটা আমি অনেক আগে ধুয়ে রাখছি, এই বাসমতি চাল ধুয়ে রাখলে ভালো হয়। তো এদিক থেকে রান্নাটা চুলায় বসিয়ে ভাবলাম যে কিছু একটা খেয়ে নিই আমরা। গরম, প্রচুর গরম। এখানে ফ্রিজে বাঙ্গি ছিল, বাঙ্গি কেটে তারপর আমি হঠাৎ করে মনে পড়ছে ফ্রিজে তো বাঙ্গি আছে, এই সময়টা হলে তো মানে এগারোটা থেকে বারোটার মধ্যে কিছু একটা সবাই খায় আর কি। আমরা আব্বা থাকতে বলতো, আব্বা বলতো কি কিছু খাবার থাকলে দিয়ে খাই, এরকম আর কি। আর মা ক্ষুধা লাগলেও বলে না যে খাবে, কোনো কিছু ক্ষুধা লাগলেও চায় না যে এই জিনিসটা থাকলে মানে দিতে আর কি খাওয়ার জন্য। তো বাঙ্গি সে আগেরকার দিনের মতো আর কি ফ্রিজে গুড় ছিল, এই যে আখের গুড়, এই আখের গুড় দিয়ে বাঙ্গি আমি মেখে নিব, খেতে ভীষণ ভালো লাগে, টেস্ট হয় এই আখের গুড় দিয়ে। মানে মাও পছন্দ করে, ঠান্ডা লাগে গরমের মধ্যে, পেটটাও ঠান্ডা লাগবে, শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। তো আমি আবার ফ্রিজের খাবার খাই না, যদিও ঠান্ডা লাগে। আমি ফ্রিজের খাবার খেলে আমার গলা ব্যথা, কাশি এরকম সমস্যা হয়। তো মাকে দিলাম, আর পরিণীতার বাবাকে দিলাম, আমিও খেয়েছি, ভালোই লাগলো। আর এদিকে ভাত চুলায় দিয়ে দিয়েছি, এই তো ভাত প্রায় হয়েও যাচ্ছে এই হাঁড়ির মধ্যে। তো আমার মুগ ডাল রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমি নুডলস রান্না করছি দুই প্যাকেটে, দেখেন। তাও তাও হলো কারেন্টের চুলায়।
রান্নার শেষে বর্ণিতা বলতেছে ঘুম থেকে একটু দেরিতে উঠে বলে যে নুডলস খাবে।
ওই যে কারেন্ট, এই যে চুলা।
তুমি এত নাড়াচাড়া করতেছো কেন?
আমার ভালো লাগে, নুডলসটা অনেক সিদ্ধ হয়ে গেছে যে
কি কয়টা দিবা ডিম?
ডিম দুটো।
দুইটা।
হ্যাঁ, আমি সবজির সাথে মিক্স করব এখন
কি মিক্স করবা?
ডিম,
কেন সবজির সাথে ডিম মিক্স করবা কেন?
আমার ভালো লাগে এটা।
ভালো লাগে।
আমি সরষের তেলে কিছু হয় না।
এবার ওই দাও, ওই যে পেঁয়াজ আর টমেটো দিয়ে দাও।
আমি তুমি দিয়ে দেবো
দাও ওই এটা দাও, লাড়া দিই। এটা রাখো। মশলাটা কোথায়?
মশলা এখানে তো আছে।
লবণ দিই। লাড়া দিবা? ধরো লাড়া দাও। দাও এবার ডিম দাও, ওই বাটিটা দাও। হুম, তুমি এখানে দাঁড়াও, আস্তে লাড়া দাও, এত জোরে এভাবে লাড়ে কেউ? আস্তে আস্তে। এই যে দেখো, দাও আমার কাছে।
মশলাটা
আগে নুডলস দাও, নুডলসটা দাও, দেওয়ার পরে মশলা দিয়ে দাও। হুম,
মশলা
দাও মশলা দাও।
মশলা কাটা
হ্যাঁ কাটা দাও,
হবে না।
বের হয় না, দাও আমার কাছে।
আমার
এই যে এই মশলাটা দিয়ে দিলাম। ও গুঁড়া মরিচ খাবে, গুঁড়া মরিচ অনেক ঝাল।
আল্লাহ কোনো ঝালই হয় না।
ঝালই হয় না। কাঁচামরিচ তো কাট দাও না তুমি,
দিয়েছিলাম।
দিয়েছিলাম।
আমার বাইরে না তো।
তুমি তো ই লাগাইও না মা।
এটা কিন্তু আমার, এটা শুনতে।
দুষ্টু রে দুষ্টু, দাঁড়া আমি দেই।
না, তুমি তো তুমি পারতাছি না।
হুম, পারতেছে না এখন, বলে আমি পারতেছি না।
বাবা লিগা খাইবো বলে।
হুম, দাও বাড়ি গরম রে, এরকম করে না। হয়েছে? এবার সস দিয়ে দিই। না কেন না কেন না,
বাবা লিগা একটু থুইছো
হ্যাঁ তোরা লাগবো। হ্যাঁ মণিমারে
না, পরে দিব যাওয়ার সময়। তখন উপরে আইবো, তখন দিব।
দাও দাও যাও।
কার কোন দিল আমার দিল। আরে কোনো বেশি।
আজকে আমার মুগ ডাল রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে খালা এসে সব কাজ সেরে নিয়েছে, খালারা সমস্ত কাজ করা হয়ে গেছে। এদিকে খালা ঘর ঝাড়ু দিয়ে দিয়েছে, হাঁড়ি পাতিলও মাজা শেষ, ঘর মুছে খালা চলে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।